আসসালামু আলাইকুম। আজকে আমরা চতুর্থ শ্রেণি বাংলা পাঠ ৫ জন্মেছি এই দেশে এই পাঠটির আমরা কবিতাটি পড়ব এবং অনুশীলনের প্রশ্নগুলো সমাধান করব। পাঠ ৫ জন্মেছি এই দেশে, সুফিয়া কামাল। অনেক কথার গুঞ্জন শুনি, অনেক গানের সুর, সবচেয়ে ভালো লাগে যে আমার মাগো ডাক সুমধুর। আমার দেশের মাঠের মাটিতে কৃষাণ দুপুর বেলা, ক্লান্তি নাশিতে কণ্ঠে যে তার সুর লয়ে করে খেলা। মুক্ত আকাশে মুক্ত মনের সেই গান চলে ভেসে, জন্মেছি মাগো তোমার কোলেতে, মরি যেন এই দেশে। এই বাংলার আকাশ বাতাস, এই বাংলার ভাষা, এই বাংলার নদী গিরিবনে বাঁচিয়া মরিতে আসা। শত সন্তান সাত করে এর ধুলি মাখি সারা গায়ে, বড় গৌরবে মাথা উঁচু করি মানুষ হতে চাই। অর্থ জেনে নিই। এখানে কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলোর আমরা অর্থ জেনে নিব। যেমন কৃষাণ শব্দের অর্থ হচ্ছে চাষি। ক্লান্তি নাশিতে এর অর্থ হচ্ছে ক্লান্তি দূর করতে। গিরি অর্থ পাহাড়। গুঞ্জন অর্থ ঘুনঘুন আওয়াজ। গৌরব অর্থ সম্মান বা গর্ব। ধুলি অর্থ ধুলা। মুক্ত আকাশ অর্থ খোলা আকাশ। মুক্ত মন অর্থ উদার মন। স্বাদ অর্থ ইচ্ছা। সুমধুর অর্থ অতি মধুর। আশা করছি তোমরা শব্দের অর্থগুলো বুঝতে পারছো। কবিতায় যা বলা হয়েছে, এই কবিতায় দেশকে ভালোবাসার কথা বলা হয়েছে। দেশ কবির কাছে মায়ের মতো। এই দেশে কবি জন্মিয়েছে, এই দেশেই তিনি মরতে চান। দেশের মাটি ও ধুলা গায়ে মেখেই সবাই বড় হয়। অনুশীলনে একে বলা হয়েছে কবিতা থেকে মিল শব্দ খুঁজি। উদাহরণস্বরূপ একটি দেওয়া আছে, যেমন বেলা, খেলা। এভাবে আমরা বাকিগুলো লিখি। ভাষা, আশা, ভেসে, দেশে, হবে, কবে, মন, বন, ফুল, কুল। আশা করছি তোমরা ১ নম্বর বুঝতে পারছো। ২ নম্বরে বলা হয়েছে বাক্য লিখি। এখানে কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো দিয়ে আমরা বাক্য তৈরি করব। প্রথম শব্দটি হচ্ছে গুনগুন। এটি দিয়ে আমরা বাক্য লিখতে পারি, পাখিটি গুনগুন করে গান গাইছে। তারপরে চাষি, এটি দিয়ে আমরা বাক্য লিখতে পারি, চাষি মাঠে চাষ করে। ক্লান্ত, ক্লান্ত দিয়ে বাক্যটি হচ্ছে অনেক হাঁটার পরে আমি খুব ক্লান্ত। ক্লান্ত। সম্মান, এটি দিয়ে বাক্যটি হচ্ছে বড়দের সব সময় সম্মান করব। নদী, এটি দিয়ে বাক্যটি হচ্ছে আমাদের গ্রামে একটি বড় নদী আছে। পথ, এটি দিয়ে বাক্যটি হচ্ছে সৎ পথে চললে জীবনে উন্নতি করা যায়।
আশা করছি তোমরা 2 নংয়ের শব্দ দিয়ে বাক্য তৈরি করাগুলো বুঝতে পারছো। 3 নংয়ে দেওয়া আছে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করি। এখানে কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো আমরা শূন্যস্থানে বসাবো। আমরা শব্দগুলো পড়ি: আকাশে, কৃষক, পাহাড়, সম্মান, পরিশান্ত, স্বাধীন। আমরা এই শব্দগুলো এখানে শূন্যস্থানে বসাবো। চলো আমরা দেখি কোন শব্দটি কোথায় বসবে। আমরা বড়দের সম্মান করব, এখানে হবে সম্মান। তারপরে খনাম, শ্রমিক পরিশ্রান্ত হয়ে বিশ্রাম নিচ্ছে, পরিশ্রান্ত হয়ে বিশ্রাম নিচ্ছে। গণ, মাঠে নানা ধরনের ফসল ফলায়, কৃষক মাঠে নানা ধরনের ফসল ফলায়, এখানে হবে কৃষক। ঘ, সাদা মেঘের বেলা ভেসে বেড়ায়, আকাশে সাদা মেঘের বেলা ভেসে বেড়ায়, এখানে হবে আকাশে। সিলেটেও ছোট বড় অনেক পাহাড় আছে। আমরা দেশের নাগরিক, আমরা স্বাধীন দেশের নাগরিক, কেন হবে স্বাধীন। আশা করছি তোমরা 3 নংয়ের শূন্যস্থান পূরণগুলো বুঝতে পারছো। 4 নংয়ের প্রশ্নের উত্তর বলি ও লিখি। এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোর আমরা উত্তর জানবো। তার আগে প্রশ্নগুলো পড়ি। ক, ক্লান্তি দূর করতে কৃষক কি করেন? খ, কবি কেন এই দেশেই মরতে চান? গ, মা ডাক কেন এত ভালো লাগে? ঘ, এ দেশের শিশুরা কি হতে চায়? ও বাংলাদেশের প্রকৃতি কি কি ভালো লাগে? চলো আমরা উত্তরগুলো জেনে নিই। ক নং প্রশ্নটি ছিল ক্লান্তি দূর করতে কৃষক কি করেন? উত্তরটি হচ্ছে ক্লান্তি দূর করতে কৃষক কণ্ঠে সুরের খেলা করেন বা গান গেয়ে ওঠেন। খ নং প্রশ্নটি ছিল কবি কেন এই দেশেই মরতে চান? উত্তরটি হচ্ছে এই দেশে কবির জন্মভূমি, এই দেশের মায়া মমতা, প্রকৃতি এবং আলো বাতাসে তিনি বড় হয়েছেন। জন্মভূমির প্রতি গভীর ভালোবাসার কারণে কবি এই দেশেই শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চান। গ নং প্রশ্ন ছিল মা ডাক কেন এত ভালো লাগে? উত্তরটি হচ্ছে মা ডাকের মধ্যে মিশিয়ে থাকে অকৃত্রিম স্নেহ, মমতা ও ভালোবাসা। পৃথিবীর সবচেয়ে মধুর ডাক মা, তাই মা ডাক এত ভালো লাগে।
খ নং প্রশ্নটি ছিল, এ দেশের শিশুরা কি হতে চায়? উত্তরটি হচ্ছে, এই দেশের শিশুরা মর্যাদাপূর্ণ এবং আত্মবিশ্বাসী মানুষ হিসেবে নিজেদের গড়ে তুলতে চায়। তারা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে মানুষের কল্যাণে কাজ করতে চায়। ও নং প্রশ্নটি ছিল, বাংলাদেশের প্রকৃতি কি কি ভাল লাগে? উত্তরটি হচ্ছে, বাংলাদেশের প্রকৃতির সৌন্দর্য বৈচিত্র্যপূর্ণ। এখানে 6টি ঋতু ভিন্ন ভিন্ন রূপ নিয়ে আসে, যা প্রকৃতিকে ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন সাজে সজ্জিত করে। বাংলাদেশের সবুজ শ্যামল বনরাজি, নদী নালা, পাহাড় পর্বত, প্রকৃতির এই রূপগুলো খুব ভাল লাগে। আশা করছি তোমরা 4 নংয়ের প্রশ্নের উত্তরগুলো বুঝতে পারছো। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে আমাকে সাপোর্ট করবা।